শিবশক্তি জ্যোতিষ হিলিং অ্যাস্ট্রোনমি সর্বদা আপনার সাথে আপনার পাশে জীবনে প্রত্যেকটি সমস্যার সমাধানে মা কালী ও ভগবান গৌতম বুদ্ধের সাধনায় সিদ্ধিপ্রাপ্ত গোল্ড মেডেলিস্ট জ্যোতির্ময়ী সুতোপা বোস ভাগ্য বিশারদ অ্যাস্ট্রোলজার ট্যারট রিডার ক্রিস্টাল লামা ফাড়া হিলার শিশু কাউন্সিলিংয়ে দক্ষ এবং অনুমোদন প্রাপ্ত বৈবাহিক সমস্যা প্রেমের সমস্যা সম্পত্তিগত সমস্যা আর্থিক সমস্যা শারীরিক সমস্যা শিক্ষায় এগিয়ে যাওয়ার ক্ষেত্রে বাধা বা সমস্যা সকল সমস্যার সমাধানে আপনার পাশে জ্যোতির্ময়ী সুতোপা বোস শিবশক্তি জ্যোতিষ হিলিং অ্যাস্ট্রনমির কর্ণধার সুতোপা বোস যিনি কুণ্ডলী বিচার এবং লামা ফেরা হিলিংয়ের দ্বারা জীবনে প্রত্যেকটি সমস্যার সমাধান করেন মা কালী ও ভগবান গৌতম বুদ্ধের সাধনায় সিদ্ধিপ্রাপ্ত জ্যোতির্ময়ী সুতপা বোস তিনি বসছেন শ্রীরামপুর চন্দননগর ও ব্যান্ডেলের তার সাথে যোগাযোগ করতে ফোন করুন এইট টু বাংলায় আট দুই চার শূন্য নয় ছয় চার নয় দুই তিন

এবং আমরা একটা মাত্র একটা অনুষ্ঠান করলাম এই অনুষ্ঠানের মাধ্যমে বিভিন্ন মানুষ যদি এগিয়ে আসে টিকিটগুলো তাকে যদি ডোনেট করেন তার ব্যক্তিগত অ্যাকাউন্ট নাম্বার আমরা দিয়ে দিয়েছি আমাদের সংস্থা টিকিটের বা টিকিটও বাভাবে তারা যদি করেন তাহলে যে কোনো তারা করবে সেটা তার গ্রাম বাঁচানোর ক্ষেত্রে একটা বড় রকমভাবে বড় হয়ে যায় অনেক Isa, do We are not alone. Isla, we are not alone. Isla, we are not alone. oh, my heart. I do believe. we are not we shall গত বছর আগে থেকে এবং এর জন্য দ্বিতীয়বার তার বন বাবা ট্রান্সপ্লান্টের প্রয়োজন প্রথমবার আনুমানিক প্রায় কুড়ি থেকে পঁচিশ লক্ষ টাকা তার পরিবার এবং প্রাইম থেকে আমাদের সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় স্কুলের তিন লক্ষ টাকা সে পেয়েছিল কিন্তু দ্বিতীয় দ্বিতীয়বারও প্রায় পঁচিশ লক্ষ টাকা একটা এস্টিমেট টাকা মেমোরিয়াল সেন্টার থেকে দিয়েছেন এই টাকা এই ব্যাইভার তার পক্ষে বহন করা সম্ভবত তার পরিবারের পক্ষে তার এখনও বৃত্ত পিতা জীবিত তিনিও আমাদের সকলের শিক্ষক ছিলেন প্রাইমারি স্কুলের তাই আমরা সবাই মিলে সিদ্ধান্ত নিলাম এবং স্থানীয় ক্লাব পরিযাত তরুণ সঙ্গে এবং স্বেচ্ছাসেবী সংস্থা আমাদের চণ্ডিতলা প্রকৃতির পক্ষ থেকে আমরা সিদ্ধান্ত নিয়েছি আঠেরোই আগস্ট চন্ডিতলা বিদ্যাসাগর অফিসে যাবেন আমরা একটি সঙ্গীত অনুষ্ঠান করবো সেই সঙ্গীত অনুষ্ঠানের যে আজকে টিকিট সেই টিকিট ডোনেশন টিকিট সেই ডোনেশন টিকিট আজকে আমরা প্রাপ্তি করলাম এই ডোনেশন টিকিট আমরা মানুষের কাছে কেনার করলাম তবে এখান যে টাকা উঠবে সেই টাকা আমরা কৃষ্ণেন্দু চিকিৎসার জন্য আমরা সেই টাকা আমরা ব্যয় করবো বা তার পরিবারের হাত সেই অর্থে আজকে সাংবাদিক সম্ভব